আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভর্তি যোদ্ধারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাচ্ছ বা আবেদন করেছো তাদের সবার জন্য গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করব আজকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমরা হয়তো অলরেডি জানো যে একটা নোটিশ দিয়েছে যে তারা যারা এখনো আবেদন করেনি তাদের জন্য একটা সময় সীমা নির্ধারণ করে দিয়েছে এবং তাদের জন্য একটু সুযোগ দিয়েছে যেন তারা ভর্তি আবেদনটি করতে পারে। এবং দ্বিতীয়ত, যারা হচ্ছে পেমেন্ট করনি, ভর্তি আবেদন করেছো বাট এখনো টাকা পে করনি, তাদের জন্য একটু সুযোগ দিয়েছে যেন তোমরা টাকাটা পে করতে পারো। তো আমরা একটু দেখে নিই যে আসলে তারা বিজ্ঞপ্তিতে কি বলেছে। হ্যাঁ, তো আমি এখানে বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছি। দেখো, তারা বলেছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন ও পেমেন্টের সময় বৃদ্ধি। হ্যাঁ, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা এই বছর আবেদন করবে তাদের আবেদন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে আগামী 28 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। ঠিক আছে, দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনেও আবেদন করা যাবে। ঠিক আছে, তার মানে তুমি বুঝতে পারছো যে তারা চাচ্ছে যে শিক্ষার্থীরা যেন এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে। ঠিক আছে, তোমরা যারা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করোনি তারা হয়তো দেখেছো যে এবার প্রশ্ন অনেকটা সহজ ছিল মোটামুটি। তো আবেদনটা তোমরা মিস না করে আমার মনে হয় যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়েও তোমরা আবেদনটা করে রাখো এবং পরীক্ষা দাও। পরবর্তীতে তোমার পরীক্ষা দেওয়ার পর তুমি যদি চান্স পাও, সাবজেক্টের উপর ভিত্তি করে তুমি অন্য কোথাও ভালো জায়গায় চান্স পেলে তখন তুমি চলে যেতে পারবা। বাট আমার মতে তোমাদের উচিত আবেদন করে রাখা। ঠিক আছে, তো আবেদন করা যাবে হচ্ছে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আর 2রা মার্চ, হ্যাঁ, মানে মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত পেমেন্ট করা যাবে। অর্থাৎ তোমার 28 ফেব্রুয়ারির মধ্যেই আবেদন শেষ করতে হবে এবং 2 মার্চ 2025 সাল পর্যন্ত, মানে অর্থাৎ 2 মার্চ পর্যন্ত তুমি হচ্ছে পেমেন্ট করতে পারবে। ঠিক আছে, আচ্ছা, এছাড়া আর একটা কথা এখানে বলা আছে যে আগামী 19 এপ্রিল 2025 তারিখ সি ইউনিট সকাল 10টায়, তার মানে সি ইউনিটের পরীক্ষা সকাল 10টায় হবে 19 এপ্রিল। সি ইউনিটের পরীক্ষার মাধ্যমেই ভর্তি আসলে চালু হচ্ছে ভর্তি পরীক্ষা এবছর। আর এই ইউনিটের বিকাল 3টায় এবং 25 এপ্রিল হচ্ছে বিকাল 4টায় বি ইউনিটের পরীক্ষা। তার মানে সি ইউনিটের পরীক্ষা হবে সকাল 10টায়, এ ইউনিটের পরীক্ষা হবে বিকাল 3টায় 19 তারিখ, এবং 25 এপ্রিল বিকাল 4টায় হবে বি ইউনিটের পরীক্ষা। ঠিক আছে, তার মানে তারা এখানে পরীক্ষার তারিখগুলো উল্লেখ করে দিয়েছে, পাশাপাশি পরীক্ষার কোন জায়গায় হবে, আসন বিন্যাস, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, সবগুলো তারা পরীক্ষার কিছুদিন আগে ফেসবুক পেজের মাধ্যমে জানিয়ে দিবে। এই ছিল মোটামুটি তাদের রিসেন্ট যে বিজ্ঞপ্তি আপডেটেড, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের উপকার হবে। এবং তোমাদেরকে শেষ একটু কথা বলে রাখতে চাই, যারা আমার চ্যানেলটি ফলো করছো এখনো সাবস্ক্রাইব করোনি তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।